কাছি নজরুল ইসলামের লেখা একটি কবিতা চোর ডাকাত ডাকাত বন্ধু কেতুমাই চোর বলে চারিদিকে বাজে ডাকাতি ডঙ্কা চোরেরই রাজ্য চলে চোর ডাকাতের করিছে বিচার কোন সে ধর্মরাজ জিজ্ঞাসা কর জুড়িয়া কে নহে দস্যু আজ বিচারক তব ধর্মদণ্ড ধরো ছোটদের সব চুরি করে আজ বড়রা হয়েছে বড় যারা যত বড় ডাকাত দস্যু জোচ্চোর দাগাবাজ তারা তত বড় জাতি জাতিসংঘেতে আজ রাজার প্রাসাদ উঠিছে প্রজার জবাট রক্ত ইটে ডাকু ধনিকের কারখানা চলে নাশ করি কোটি ভিটে কল ওলা মানুষ পেশানো কল আখ পেশা হয়ে বাহির হতেছে ভুখারি দল কোটি মানুষের মনুষত্ব নিঙারিয়া কলওয়ালা ভরিছে তাহার মদিরা পাত্র পুরিছে স্বর্ণ জ্বালা বিপন্ন দেরে অন্ন ঠাসিয়া ফুলে মহাজন ভুড়ি নিরন্ন দেরে ভিটে নাশ করে জমিদার চড়ে জুড়ি। পেথেছে বিশ্বে বণিক বৈশ্য অর্থ বেশ্যালয় নিচে সেথা পাপ তান সাকি গাহে যোখের জয় অন্য স্বাস্থ্য প্রাণ আশা ভাষা হারায় সকল কিছু দেউলিয়া হয়ে চলেছে মানব ধ্বংসের পিছু পিছু পালাবার পথ নাই দিকে দিকে আজ অর্থ পিসাচ আছে গড় খায় জগত হয়েছে চিন্দান খানা প্রহরী যত ডাকাত চোরে চড়ে এরাম দুটো ভাই ঠগে ও ঠগে ঠগেও স্যাঙাত কেবলে তোমায় ডাকাত বন্ধু কে বলে করিছ চুরি চুরি করিয়াছ টাকা ঘটি বাটি হৃদয়ে হানুনি ছুরি ইহাদের মতো অমানুষ নহ হতে পারো তস্কর মানুষ দেখিলে বাল্মীকি হও तुमरा कर